আজকের পর্বে বাচ্চাদের জন্য খুবই সাধারণভাবে সবজি ডিমের স্যুপ তৈরি করে দেখাবো। এই স্যুপটি বাচ্চাদের মুখে রুচি বাড়িয়ে দ্রুত ওজন বাড়াতে সহায়তা করবে। এটি প্রোটিন, ভিটামিন ও খনিজ পদার্থে ভরপুর, যা মস্তিষ্কের বিকাশ ও সামগ্রিক বৃদ্ধিতে সাহায্য করবে। এছাড়া ডিমের স্যুপ সহজে হজম হয়, অসুস্থ বা দুর্বল শিশুদের জন্য পুষ্টি সরবরাহ করে এবং এটি তাদের জন্য একটি আরামদায়ক ও পুষ্টিকর খাবার হতে পারে। তাই এই স্যুপটি আপনারা ৮ মাস থেকে যে কোনো বয়সী বাচ্চাদেরকে মধ্য সকাল কিংবা বিকালের হালকা নাস্তায় দিতে পারবেন। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। প্রথমে আমি এখানে একটি মুরগির ডিম নিয়ে নিচ্ছি এবং ডিমটাকে একটি চামচের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দর্শক, ডিম হচ্ছে বাচ্চাদের জন্য আদর্শ ও সুষম খাবার, কারণ এতে থাকা প্রোটিন, আয়রন, জিঙ্ক এবং ভিটামিন এ, ডি, B12 তাদের শারীরিক ও মানসিক বিকাশে সাহায্য করে। ডিম মস্তিষ্কের কার্যকারিতা ও চোখের সুরক্ষা নিশ্চিত করে এবং বাচ্চাদের সারাদিনের ক্ষয়পূরণ নিশ্চিত করে। তো যাই হোক, ডিমটাকে ফেটিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিলাম। এদিকে আমি অন্য একটা পাত্রে নিয়ে নিলাম কিছুটা পরিমাণে নর্মাল বিশুদ্ধ খাবার পানি। তার মধ্যে ১ চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে পানির সঙ্গে গুলে নিচ্ছি। এটা আমরা স্যুপের ঘনত্বের কাজে ব্যবহার করব। তবে আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেই ক্ষেত্রে এখানে আটা কিংবা ময়দা ব্যবহার করতে পারেন। তো যাই হোক, চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এইটুকু পরিমাণে ঘি। এখানে ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে কিন্তু রান্নার তেল অথবা সরিষার তেলও ব্যবহার করতে পারেন, যেটা আপনাদের হাতের কাছে থাকে সেটাই এখানে নিয়ে নেবেন। এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি ১ কোয়া রসুন কুচি। রসুনটাকে খুব ভালো করে একদম কুচি কুচি করে কেটে নিতে হবে। রসুনগুলোকে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সবজি। সবজি হিসেবে নিয়েছি গাজর আর মিষ্টি কুমড়া। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের সবজি এখানে ব্যবহার করতে পারেন। আর চেষ্টা করবেন সবজিগুলোকে একদম কুচি কুচি করে কেটে নিতে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর ১ চিমটি হলুদ গুঁড়া। এবার সবজিগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। যখন সবজিগুলো খুব ভালো করে ভাজা হয়ে যাবে এবং গায়ের পানিটা শুকিয়ে আসবে, এই পর্যায়ে সবজি সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব ১.৫ কাপ পরিমাণে নর্মাল পানি। দেন নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে সিদ্ধ করে নেব। ফিরে আসলাম ৫ থেকে ৬ মিনিট পরে, আর এর মধ্যে কিন্তু সবজিগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার একটা আলু ম্যাশারের সাহায্যে সবজিগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে ডাল ঘুটনির সাহায্যেও সবজিগুলোকে ঘুটে নিতে পারেন। তো যাই হোক, এই তো দেখুন সবজিগুলো কিন্তু বেশ ভালোই ঘুটে নিয়েছি। এবার এর মধ্যে ফেটিয়ে রাখা ডিমটা আস্তে আস্তে দিতে হবে এবং অনবরত গোল গোল করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে।
আর এই অবস্থায় কিন্তু চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রাখবেন। তো যাই হোক, নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আর দেওয়ার আগে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেবেন, কারণ কর্নফ্লাওয়ার কিন্তু নিচে জমে গেছে। তো যাই হোক, কর্নফ্লাওয়ারটা দিয়ে আবারও নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য এইটুকু পরিমাণে ধনে পাতা। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার দিতে না চাইলে স্কিপ করে যেতে পারেন। এবং হালকা ঝালের জন্য দিয়ে দিচ্ছি একটি কাঁচামরিচ। দর্শক, যে সকল বাচ্চারা ঝাল খেতে পারে না তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা এখানে কাঁচামরিচটা স্কিপ করতে পারেন, দেন এখানে গোলমরিচটা ব্যবহার করতে পারেন। তো যাই হোক, চুলাটা বন্ধ করে আমি এভাবে ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিটের মতন রেখে দিয়েছি। এই তো ঢাকনাটা তুলে নিয়েছি আর এখন কিন্তু স্যুপ একদম রেডি। চুলা থেকে নামিয়ে নিচ্ছি। হালকা কুসুম গরম অবস্থায় বাচ্চাদেরকে খাওয়াবেন। খাওয়ানোর আগে একটু লেবুর রস যুক্ত করবেন, এতে করে স্যুপের টেস্টও বেড়ে যাবে, সেই সাথে বাচ্চাদের শরীরে ভিটামিন সি এর চাহিদাও পূরণ হয়ে যাবে। তো এই তো লেবুর রস দিয়ে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি আর এখন কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। আর এই তো খুবই অল্প সময় অল্প উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য একটি মজাদার স্যুপের রেসিপি। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।